সুস্থতা দেওয়ার মালিককে অসুস্থতা দেওয়ার মালিককে আজকের এই লস্কর পাইপ গ্যাসার তা করার মাহফিল থেকে আমার একটাই দাবি থাকবে আমাদের বাংলাদেশের ডক্টর সাহেবরা যখন বাহিরের দেশে এমবিপিএস এফসিপিএস একটা আমাদের ঐতিহ্যকে ফিরায় আনতে চাই আবুল কাসেম আল জাগরাবি রহমতুল্লাহ আলাই সর্বপ্রথম যেই ভাবে বিসমিল্লা দিয়ে প্রেসক্রিপশন দিয়েছেন এখনো পর্যন্ত যদি কোনো মুসলিম ডাক্তার প্রেসক্রিপশন দিতে চায় ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত আর এসে বাদ দিয়ে বিশ দিয়ে প্রেসক্রিপশন দেওয়া চাই ঠিক কি না আমরা আমাদের ঐতিহ্য ফিরে যাওয়ার দরকার আপনাকে আপনার সিভিলাইজেশন সম্পর্কে জানার দরকার আপনি কোথা থেকে আসছেন কোথায় যাবেন আপনার পূর্বপুরুষ কোথা থেকে আসছে আপনার পূর্বপুরুষ কি তৈরি করেছে আপনার জানার দরকার আমি অধিকাংশ সময় বলে থাকি আমাদের সমাজে শিক্ষিত মানুষ বলে হুজুর আপনি বিজ্ঞান নিয়ে আলোচনা করছেন বিজ্ঞান যেটা বানাই গেছেন এটা আপনি বলতেছেন অনেক মানুষের প্রশ্ন থাকে কি থাকে না

সব আমাদের মুসলিম ডক্টর থেকে উন্নত হয়েছেন শুভ আনন্দ কোরআন করার মাধ্যমে সমস্ত কিছুর সমাধান দিয়েছেন